আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু। আশা করি সকলে ভালো আছেন। অনেকে আমাকে কমেন্ট করছেন, মেসেজ করছেন দুবাইয়ের ভিসা সংক্রান্ত বিষয় নিয়ে, যে দুবাইতে বর্তমানে কি সমস্যা চলতেছে, আমরা ভিসাগুলো পাবো কিনা। দুবাইতে দেখেছি সকল প্রকার ভিসা বন্ধ। আসলে কি দুবাই সকল প্রকার ভিসা বন্ধ করেছে কিনা, বিভিন্ন জটিলতা নিয়ে আপনারা আমাদেরকে নোট দিচ্ছেন। ইনশাল্লাহ আপনাদেরকে সকল তথ্য আজকের এই ভিডিওর মধ্যে দিব। তার আগে আপনাদেরকে একটা বিষয় বলে নিচ্ছি, গত পরশুদিন কিন্তু গতকালকে আমার ফোনটা হারিয়ে গিয়েছে, আপনারা অনেকে দেখেছেন। যারা আমাকে 12 নম্বরের হোয়াটসঅ্যাপ এবং যে 7176 নম্বরে আপনারা যারা যোগাযোগ করতেন এবং ইমোতে, তারা আপাতত যোগাযোগ করতে পারবেন না, কারণ এই নাম্বারগুলো বন্ধ আছে, আমার ফোনটা হারিয়ে গিয়েছে। আমাদের আলাদা যে নাম্বারগুলো আছে অফিসের, এগুলোতে আপনারা যোগাযোগ করবেন। লাস্টে 555 আছে, তারপর আরও একটা নাম্বার আছে যে বাংলা লিঙ্ক, এই নাম্বারগুলোতে আপনারা যোগাযোগ করতে পারেন। এই নাম্বারগুলোতে যোগাযোগ করলে পুরন যারা যাত্রী আছেন সবসময় পাবেন ইনশাল্লাহ। ওই সিমগুলো খুব দ্রুত সময় প্রসেসিং চলছে, উঠিয়ে ফেলবো। ফোনটাও আশা করি দ্রুত সময় পেয়ে যাব। পেয়ে গেলে আপনারা আবার কন্টিনিউ যোগাযোগ করতে পারবেন। আর আপনারা ওই ফোন থেকে বা ওই সিম থেকে, হোয়াটসঅ্যাপ থেকে, মেসেজ থেকে বা ইমো থেকে আপনাদেরকে কেউ যদি মেসেজ করে, আপনারা বিভ্রান্ত হবেন না, কারণ এই সেটটি আমাদের হাতে বর্তমানে নয়, এটা সম্পূর্ণ হারিয়ে গেছে। আপনারা অনেকে আমাকে মেসেজ করেছিলেন যে বর্তমানে দুবাইয়ের জটিলতা কি এবং জটিলতা নিয়ে কিছু কথা বলবো। আপনারা জানেন যে বর্তমানে দুবাইয়ের ভিসা নিয়ে অনেক জটিলতা চলছে। আমরা গত পরশুদিন একটা নিউজ দেখেছি দুবাইয়ের যে পত্রিকা খালিদ টাইম, সেখানে যে দুবাইয়ের সকল প্রকার ভিসা বন্ধ। এই জটিলতা নিয়ে দুবাইতে যারা আছেন তারা তো জানেনই, বাংলাদেশে যারা আছেন তারাও বিভিন্ন নিউজ দেখছেন। কিন্তু পরিসর একটা কথা বলবো, সকল ভিসা বন্ধের মধ্য দিয়েও কিন্তু ফ্রি জোন ভিসাগুলো আমরা সবসময় পেতাম। এখনো পর্যন্ত কিন্তু আমরা ট্রান্সগার্ড কোম্পানির ভিসাগুলো অ্যাভেলেবেল পাচ্ছি। একেবারে আহামর অনেক বেশি বিষয়টা এমন না, সীমিত পরিসরে ট্রান্সগার্ড কোম্পানির ভিসা পাচ্ছি। যারা ট্রান্সগার্ড ইন্টারভিউ দিয়েছেন তারা আশাহত হবেন না, আশা করি ভিসাগুলো দ্রুত সময়ের মধ্যে পেয়ে যাবেন। আমাদের কন্টিনিউ দ্রুত সময়ের মধ্যে ভিসাগুলো আসছে। ট্রান্সগার্ড কোম্পানির, বিশেষ করে ট্রান্সগার্ড কোম্পানির ভিসাগুলো আমরা পাচ্ছি। সার্বিয় কোম্পানি, আরও যে কোম্পানিগুলো আছে, এগুলো আমাদেরকে আশ্বাস দিচ্ছে খুব দ্রুত সময়ের মধ্যে আমরা এই ভিসাগুলো পাবো। কিন্তু high profession visa, labour category visa, transfer visa, তারপর হচ্ছে আরও যে ক্যাটাগরির ভিসাগুলো আছে, যেমন ভিজিট ভিসা, তারপর হচ্ছে মাল্টিপল ভিসা, তারপর হচ্ছে ফ্যামিলি ভিসা, এই ভিসাগুলোর ইস্যু এখনও শেষ হয়নি। এই ভিসাগুলোর জটিলতা এখনও চলছে। যে কোনো সময় আশাবাদী আমরা জটিলতাগুলো শেষ হয়ে যাবে, ভিসাগুলো খুলে দেবে। তবে একমাত্র ট্রান্সগার্ড কোম্পানিতে আপনি যদি ইন্টারভিউ দিয়ে থাকেন, রানিং আপনি ইন্টারভিউ দিতে পারবেন হেল্পার হিসেবে, general helper, cleaner, mason, steel fixer, electrician, এই রিলেটেড জবগুলোতে আপনি চাইলে যেতে পারবেন। এগুলো প্রসেস হচ্ছে এবং 3 থেকে 4 মাস আপনি সময় দিলে এই ভিসাগুলো আশাবাদী হবে, কারণ এই ভিসাগুলো রানিং হচ্ছে। ভিসা বন্ধ থাকলেও ট্রান্সগার্ড কোম্পানির ভিসাগুলো হবে এবং আপনারা পাবেন। তবে একটু সময় বেশি লাগতে পারে। পাশাপাশি আমরা লাওসের কাজ করছি, আপনারা চাইলে লাওসে যেতে পারেন কনস্ট্রাকশনে, 2 মাস সময় লাগবে, 2 মাসের মধ্যে আপনাদের ফ্লাইট হবে। সৌদির কাজ করছি, আপনারা চাইলে সৌদি যেতে পারবেন, কম্বোডিয়া যেতে পারবেন। এই দেশের জবগুলো আমাদের কাছে অ্যাভেলেবল রয়েছে, আপনারা চাইলে এইসব দেশগুলোতে প্রসেস করতে পারেন। আশা করি সকলে বুঝতে পেরেছেন। সকলকে ধন্যবাদ, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।